হে, কি অবস্থা সবার? সো আমাদের SUST crash course launch হওয়ার সাথে সাথে অলরেডি তোমরা অনেকেই এনরোল করে ফেলছো, প্লাস অনেকেই এনরোল করতে ইন্টারেস্টেড। বাট তোমাদের একটাই কথা ভাই, যে ডিসকাউন্ট কুপন যেটা দিছিলেন, যেটাতে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবো, ওই ডিসকাউন্ট কুপনটার মেয়াদ যদি একটু বাড়ানো চাইতো তাহলে হয়তো আমরা একটু পরেও কিনতে পারতাম, ঠিক আছে? সো তোমাদের রিকোয়েস্ট, তোমরা যেহেতু অনেকেই রিকোয়েস্ট করতেছো, তোমাদের রিকোয়েস্টের প্রেক্ষিতে আমরা যে ডিসকাউন্ট কুপন যেটা আছে, ডিসকাউন্ট ডিসকাউন্ট কুপনটা আমি একটু বলে রাখি, সেটা হচ্ছে আমাদের SUST টোয়েন্টি। এই ডিসকাউন্ট কুপনটার মেয়াদটা আমরা একটু বাড়াতে বাড়াতে যাচ্ছি, সেটা রাখবো হচ্ছে আমাদের পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত, ঠিক আছে? সো ডিসকাউন্ট কুপনটা ইউজ করে টোয়েন্টি পার্সেন্ট যে ডিসকাউন্টটা আছে সেটা পাওয়া পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। এরপরে যদি যাও তাহলে আমাদের ফুল দামে কিন্তু কোর্সটা কিনতে হবে, ঠিক আছে? সো যারা যারা নতুন দেখতে পাচ্ছ তাদের জন্য আমি একটু বলে রাখি যে আমাদের কিন্তু SUST ক্র্যাশ কোর্সে আমরা কী কী দিচ্ছি আমরা যদি একটু বলি, তাহলে আমাদের টোয়েন্টি টুটা SUST question bank solving class, যেখানে আমরা সাস্টের যে বিগত বছরের যে কোশ্চেনগুলো আছে ওগুলো অ্যানালাইসিস করে আমরা chapter wise plus topic wise ভাগ করে তোমাদের কিন্তু সলভ করে দিচ্ছি। এই তো, এর পাশাপাশি তোমরা কি পাচ্ছ, এর পাশাপাশি তোমাদের যে ইঞ্জিনিয়ারিং এমসিকিউ সলভিং ক্লাসগুলো আছে ওগুলো তোমরা পেয়ে যাবে একদম ফ্রিতে। এর পাশাপাশি তোমাদেরকে আরেকটা জিনিস ফ্রিতে দিচ্ছি, সেটা কি বলতো, সেটা দিচ্ছে আমাদের যে SUST analysis question bank, SUST analysis megabook যেটা আছে কিউএনএর, ওইটা কিন্তু ওইটার ইবুক ভার্সনটা তোমাকে একদম ফ্রিতে দিচ্ছি। বলে রাখা ভালো যে আমাদের যে কিউএনএ SUST অ্যানালাইসিস মেগাবুকটা আছে এইটার রেসপন্স ভাই মারাত্মক ভালো, মারাত্মক ভালো, সবাই ধুমায়ে কিনতেছে, সত্য কথা। সো এটা তোমরা তোমরা আসলে রকমারি থেকেও কিনতে পারো, প্লাস তোমাদের এই কোর্সে থাকলে তো ইবুকটা এমনি ফ্রিতে পেয়ে যাচ্ছ, বাট হ্যান্ড মানে যদি তোমরা যদি চাও যে না একদম হার্ড কপি পাইতে, তাহলে ওটা রকমারি থেকে অর্ডার করতে পারো। আর এর পাশাপাশি তোমার যে এক্সাম যেটা আছে, এক্সাম থাকবে একশোটা প্লাস, যেটার মাধ্যমে তোমাদের প্রস্তুতি আছে ওটা তোমরা আসলে একদম যাচাই করে ফেলতে পারো, ঠিক আছে? সো আমি সাজেস্ট করবো যে পঁচিশ তারিখের আগেই, পঁচিশ তারিখের এক বারোটার আগেই তোমার যে একটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে সেটা আসলে তোমরা আসলে পাও, অ্যান্ড পে হচ্ছে তোমাদের যে যেটা আছে মানে হচ্ছে এনরোল করে ফেলো আর কি, এনরোল করে আসলে সাস্টের জন্য প্রিপারেশনটাকে আরও মজবুত করে নাও আর কি, ঠিক আছে?